তিন ব্যক্তি কোনো দিন ফেসবুক থেকে সফলতা পাবে না। আজকে আমি আপনাদেরকে বলবো কোন তিন ব্যক্তি ফেসবুক থেকে কোনো দিন সফলতা পাবে না। এই তিন ব্যক্তিকে চিনতে হলে আপনাদেরকে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। অনেক নতুন ইউজার আছেন, অনেক পরিশ্রম করতেছেন, অনেক স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, ফেসবুক থেকে সফলতা পাবেন। তবে তিনটা ভুলের কারণে আপনি ফেসবুকে কঠোর পরিশ্রম করলেও, সারাদিন অ্যাক্টিভ থাকলেও আপনি সফলতা পাবেন না। এর মধ্যে 1 নাম্বার স্থানে আছে যারা নিজেরা কন্টেন্ট বানায় না, অন্যের কন্টেন্ট চুরি করে, অন্যের কন্টেন্ট ডাউনলোড করে তারা আপলোড করে। এই ব্যক্তিগুলো যতই পরিশ্রম করুক ফেসবুক থেকে, এই ব্যক্তিগুলো সফলতা পাবে না, ফেসবুক তাদেরকে মনিটাইজেশন দিবে না। অতএব এই ভুলটার মধ্যে যারা আছেন, নতুন ইউজার, নতুন কাজ করতেছেন কিন্তু অন্যের ভিডিও নিয়ে কাজ করেন, তারা সফলতা পাবে না। অতএব নতুনদেরকে বলবো, কখনো অন্যের ভিডিও কপি করবেন না, নিজের ভয়েস দিয়ে নিজে ভিডিও বানিয়ে আপলোড করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। 2 নাম্বার, যে ব্যক্তি ফেসবুক থেকে কোনোদিন সফলতা পাবে না, যারা নিজের ভিডিও আপলোড করে না, তবে শুধু নিজের একটা ছবি দিয়ে অন্যের মিউজিক দিয়ে ভিডিও বানায়। অনেক নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে এরকম, যারা শুধু একটা ছবি দিয়ে একটা মিউজিক লাগায় ভিডিও আপলোড করে দেয়। এই ব্যক্তি যতই পরিশ্রম করুক ফেসবুকে, যতই অন্যের ভিডিও দেখুক বা যা কিছুই করুক, এই ব্যক্তি কখনো সফলতা পাবে না। অতএব যারা নতুন আছেন, এই ভুলটা সবচেয়ে বেশি নতুনরাই করে। অনেক পরিশ্রম করে, স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছে, স্বপ্ন পূরণ করবে ফেসবুক থেকে, কিন্তু স্বপ্ন পূরণের বাধা হয়ে যায় তার যে অলসতা, মানে ভিডিও না বানায়া অন্যের মিউজিক চুরি করে নিজের ছবি দিয়ে ভিডিও আপলোড করে দেয়। এই ধরনের ভিডিও মানুষ দেখে না, মানুষ বিরক্ত হয়ে যায়, আর এই ধরনের ভিডিও থেকে সফলতা পাবে না। এই হলো 2 নম্বর ব্যক্তি। 3 নম্বর ব্যক্তি হলো যারা ফেসবুকে অ্যাক্টিভ থাকে না, যারা নিয়মিত ভিডিও ছাড়ে না এবং অন্যের ভিডিও দেখে না। ফেসবুক থেকে সফলতার সবচাইতে বড় মাধ্যম হলো অন্যের ভিডিও দেখা এবং অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করা। কারণ একটা পেজকে দাঁড় করানোর জন্য সবচাইতে বড় মাধ্যম হলো ফলোয়ার। যার ফলোয়ার্স যত বেশি, তার ভিডিও তত বেশি ভাইরাল হবে, তার ভিডিও তত বেশি মানুষ দেখবে। এখন আপনি ফেসবুকে নিয়মিত কাজ করেন ঠিক আছে, কিন্তু আপনার ফলোয়ার না থাকার কারণে আপনার ভিডিও মানুষ দেখবে না। অতএব ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে এবং গঠনমূলক অন্যের ভিডিওতে কমেন্টস করতে হবে। তাহলে অন্যের ভিডিও দেখে আপনার ভিডিওতে মানুষ এঙ্গেজ হবে, আপনার পেজে ফলোয়ার বাড়বে। আর যখন ফলোয়ার বাড়বে, ভিডিও ভাইরাল না হলেও কিছু কিছু ভিউ চলে আসবে। অতএব যারা নতুন ফেসবুকে কাজ করবেন তাদেরকে বলবো, এই তিনটা কাজ কোনোদিন করবেন না। এই তিনটা কাজ করলে আপনি সফলতা পাবেন না। অতএব প্রিয় নতুন ইউজার ভাই ও বোনেরা, যারা স্বপ্ন নিয়ে ফেসবুকে আসছেন, ফেসবুকে কাজ করবেন, ফেসবুকে সফলতা হবেন, সফলতা অর্জন করবেন, নিজের একটা পেজ, বড় একটা পেজ দাঁড় করাবেন, তাদের বলবো কখনো অন্যের ভিডিও ডাউনলোড করে পেজ আপলোড করবেন না, কখনো ছবি দিয়ে ভিডিও বানাবেন না এবং অন্যের ভিডিও না কখনো দেখা ছাড়া থাকবেন না, সর্বদাই অন্যের ভিডিও দেখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।